নমস্কার বন্ধুরা, আমাদের রাজ্যে কিছুদিন পর পরই নির্বাচন আসে। কখনো লোকসভা নির্বাচন, কখনো রাজ্যসভার, রাজ্যসভা তো সবটা একসাথে নির্বাচন হয় না, ভেঙে ভেঙে হয়। কখনো বিধানসভা নির্বাচন এই রাজ্যে তো ওই রাজ্যে, এরকমভাবে চলতে থাকে। কখনো মিউনিসিপ্যাল নির্বাচন হয়, কখনো পঞ্চায়েত নির্বাচন হয়, কখনো বিভিন্ন জায়গাতে জেলা পরিষদের নির্বাচন হয়, মানে স্বশাসিত জেলা পরিষদ ইত্যাদির বিভিন্ন নির্বাচন সারা বছর ধরে চলতে থাকে। নির্বাচনগুলোতে অনেক মানুষ ক্যান্ডিডেট হন, অনেকে ক্যান্ডিডেট হতে চান, টিকিট পান না বলে কোনো দল থেকে হতে পারেন না, অনেকে আবার বিদ্রোহ করে নির্দল হিসেবে দাঁড়িয়ে যান। এদের মধ্যে অনেকে জিতে গিয়ে নেতা হন, মন্ত্রী হন, বিধায়ক হন, সাংসদ হন, বিভিন্ন কিছু হয়ে যান। এরপরে তাদের ওপরে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, মানুষের জীবন সম্বন্ধে অনেক গভীর বড় বড় সিদ্ধান্ত নেওয়ার। যদি কেন্দ্রীয় সরকারের কথাটা এখন সাইডে রাখলাম, ধরেন একটা রাজ্যে এই যারা জিতে বিধায়ক হলেন তাদের মধ্যে একজন মুখ্যমন্ত্রী হবেন, কয়েকজন মন্ত্রী হবেন, বাকিরা বিধায়ক তো থাকবেন, আবার বিভিন্ন কর্পোরেশনের চেয়ারম্যান হবেন কেউ কেউ, বিভিন্ন ধরনের কমিশনেরও চেয়ারম্যান হতে পারেন, এরকম বিভিন্ন কিছুতে তারা উঠবেন। তারা সেখানে গিয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। তারা বিধানসভাতে গিয়ে আবার আইন তৈরি করবেন, সব বিধায়করা মিলে করবেন, কিন্তু আইনগুলো তো মন্ত্রিসভার তরফেই তো প্লেস করা হয় সরকারি বিলগুলো। ফলে তাদের কতটা গভীর মানে চিন্তা ভাবনা থাকার কথা আর কি। তারা যে আইন তৈরি করবেন বিধানসভাতে, সেই আইন মেনে আমাদের মতন নাগরিকদেরকে চলতে হবে। সে আইন ভাঙার অধিকার আপনার আমার নেই। সে আইন মান্য না করলে, মানে না মেনে চললে আপনার আমার শাস্তি হতে পারে। তাহলে তারা আমাদের জন্য কত বড় কাজটা করছেন। এখন যারা এই কাজটা করছেন তাদের কি লেখাপড়া জানা দরকার? তাদের মধ্যে কি জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ইত্যাদি থাকা দরকার? না এগুলি না থাকলেও চলবে? যেহেতু মানুষ ভোট দিয়ে দিয়েছে, গজমূর্খ হলেও, গণ্ডমূর্খ হলেও, বুদ্ধিহীন হলেও, ভোতা হয়েও, বুদ্ধিহীন চিন্তা চেতনাহীন হলেও কোনো অসুবিধা নেই, এরকমটা। এখন কথা হলো, কেন বললাম হঠাৎ করে এই রিয়েল লাইফ স্টোরিতে আমি তো বলেছি যে জীবনের রিয়েল দিকগুলো তুলে ধরবো। এডিআর বা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে একটি এনজিও আছে আমাদের দেশে। তারা মূলত রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন আপনার সংশোধনীর জন্য তারা কাজ করে, মানে রিফরমেশনের জন্য তারা কাজ করে, যাতে এই আমাদের দেশের যে রাজনৈতিক ব্যবস্থাটা সেটা যাতে আরও উন্নত হয়, তার মধ্যে যে ত্রুটি বিচ্যুতিগুলো রয়েছে, ভুল ভ্রান্তিগুলো রয়েছে, সেগুলি যাতে দূর হয়, যাতে জনগণের অধিকার, জনগণের স্বাধীনতা, জনগণের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয়, তার জন্য তারা কাজ করে। বিভিন্ন সময় তারা বিভিন্ন তথ্যগুলো আমাদের সামনে তুলে আনে গবেষণার মধ্য দিয়ে।
তারা কিছু তথ্য তুলে এনে এনেছে এবং প্রকাশ করেছে, যেগুলো আপনাদের কাছে আমি এই ভিডিওতে রাখছি। আপনারা তথ্যগুলো খুব ভালো করে মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন এবং ভাববেন যে আমাদের দেশের এই যে নির্বাচনী প্রক্রিয়াটা, এটা কি সম্পূর্ণভাবে সঠিক অবস্থায় আছে না তাতে সংশোধন করা দরকার। তাদের বলা হচ্ছে বিধায়কদের শিক্ষা দীক্ষা সম্বন্ধে তারা একটা গবেষণা করেছে যে তাদের দেওয়া যে তথ্যগুলো, কারণ বিধায়ক যা হতে গেলে ইলেকশনে দাঁড়ালে তাদের তো আপনার এফিডেভিট দিতে হয়, এফিডেভিটে বলতে হয় তাদের শিক্ষাগত যোগ্যতা কি, সম্পত্তি টম্পত্তি কি আছে ইত্যাদি ইত্যাদি বলতে হয়। তো সেখানে যা তারা যে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন সেগুলোকে নিয়ে তারা গভীরভাবে বিচার বিশ্লেষণ করে আমাদের সামনে এনে জানিয়েছেন তারা যে দেশে বিধায়কদের মধ্যে বর্তমানে পাঁচজন নিরক্ষর আছে, অর্থাৎ তারা লিখতেও জানে না, পড়তেও জানে না। তেতাল্লিশ জন স্বাক্ষর আছে, অর্থাৎ তারা লেখাপড়া বলতে লিখতেও জানেন পড়তেও জানেন, মানে নিজের নামটা নিজে লিখতে পারেন, অন্য আরেকজনের লিখে দিতে হয় না। আবার অন্য কারোর নাম যদি তার সামনে লিখে এনে দেখানো হয়, এটা কার নাম বলো তো বাবু, তাহলে তারা পড়ে বলতে পারেন এটা হরিদাস পাল, মানে পড়তে পারবেন, তার মানে তারা স্বাক্ষর। কতজন? তেতাল্লিশ জন। সংখ্যাগুলো একটু মনে রাখবেন, পাঁচজন নিরক্ষর, তেতাল্লিশ জন স্বাক্ষর। সাঁত্রিশ জন থার্টি সেভেন তারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছেন, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন। তারা বিধায়ক, কিন্তু বিধায়ক মানে আইনসভার সদস্য, মানে আইন প্রণেতা, মানে আইন তৈরি করেন তারা আমাদের জন্য। একশো চুয়াত্তর জন অষ্টম শ্রেণী পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত পড়েছেন একশো চুয়াত্তর জন, এর বেশি তারা পড়তে পারেননি বা পড়েননি। চারশো চৌত্রিশ জন দশ ক্লাস মানে দশম শ্রেণী পর্যন্ত পড়েছেন, চারশো চৌত্রিশ জন। ছয়শো তিপ্পান্ন জন আপনার ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়েছেন। গ্র্যাজুয়েট হয়েছেন এক হাজার চোদ্দ জন, আমাদের ভাগ্য এক হাজার চোদ্দ জন গ্র্যাজুয়েট হয়েছেন। ছশো ষাট জন গ্র্যাজুয়েট প্রফেশনাল হয়েছেন, প্রফেশনাল কোর্সে তারা গ্র্যাজুয়েট হয়েছে। আটশো ছেচল্লিশ জন পোস্ট গ্র্যাজুয়েট হয়েছেন। একশো একত্রিশ জন ডক্টরেট হয়েছেন। আমাদের দেশে একশো একত্রিশ জন এমএলএ আছেন যারা ডক্টরেট হয়েছেন, পিএইচডি করেছেন। চুরানব্বই জন ডিপ্লোমা হোল্ডার আছেন।
আর একজন বুদ্ধিমান পাওয়া গেছে, একজন। আমাদের দেশে চার হাজার বিরানব্বই জন বিধায়কের তথ্য এখানে তুলে ধরা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান একজন যিনি কিছু লেখেননি, অর্থাৎ তিনি নিজেকে সাক্ষর হিসেবেও ঘোষণা করেননি, নিরক্ষর হিসেবেও ঘোষণা করেননি, পণ্ডিত হিসেবেও ঘোষণা করেননি, মূর্খ হিসেবেও ঘোষণা করেননি, পিএইচডি হোল্ডার হিসেবেও বলেননি, আবার টেন্থ ক্লাসও বলেননি, টুয়েলভ ক্লাসও বলেননি, গ্র্যাজুয়েটও বলেননি, কিছু বলেননি। আমি তাকে বোধহয় সবচেয়ে বেশি বুদ্ধিমান এমএলএ হিসাবে মনে করতে পারি। তো এই অবস্থা আমাদের দেশের বিধায়কদের। এবার কথা হলো, দেশে বিভিন্ন সময়ে অনেকেই দাবি তুলেছে যে বিধায়ক যারা হতে চাইবেন, অর্থাৎ যারা বিধানসভা ইলেকশনে দাঁড়াতে চাইবেন এবং লোকসভাতে, তাদের একটা মিনিমাম কোয়ালিফিকেশন থাকা দরকার। অনেকের মত হলো যে তার জন্য মিনিমাম গ্র্যাজুয়েট হওয়া দরকার। এবার এই কথাটার একটা যৌক্তিকতা রয়েছে। যৌক্তিকতাটা কি? ভাবেন একটা লোক এমএলএ হলো, লোকটা এমএলএ হওয়ার পরে আপনার মন্ত্রী হয়ে গেলেন। মন্ত্রী হলে তাকে আইএএস অফিসার, আইপিএস অফিসার এদেরকে নিয়ে কাজ করতে হবে। আইপিএস অফিসার বা আইএএস অফিসার হতে গেলেও গ্র্যাজুয়েট হলে যথেষ্ট। গ্র্যাজুয়েটের বেশি অনেকে আছেন আইপিএস অফিসার বা আইএএস অফিসার, অনেকে ডাক্তার হয়ে আইপিএস আইএএস হয়েছেন, অনেকে ইঞ্জিনিয়ার হওয়ার পরে হয়েছেন, অনেকে ল ডিগ্রি করার পরে, অনেকে জার্নালিজম করার পরে, অনেকে আরও নানান ধরনের এম বিএ টেম বিএ বিভিন্ন কিছু করার পরে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরেও আইএএস আইপিএস হয়েছেন। আইএএস আইপিএস মানেই যে শুধু সিম্পল গ্র্যাজুয়েট সেটা ভাবার কোনো কারণ নাই। তাদের মধ্যে অনেকেই অনেক উচ্চশিক্ষিত, অনেক বুদ্ধিমান, অনেক বিদ্বান, অনেক সত্যি সত্যি জ্ঞানী গুণী ব্যক্তিও আপনার আইএএস অফিসার আমাদের দেশে হয়েছেন। আবার অনেকে চালাকি চাতুর্য চাতুরি করে অনেক কিছু উল্টোপাল্টাও করেছেন। যাই হোক, তাদের কথাটা আমরা এখানে সাইডে রাখলাম। এবার ধরেন আপনি যদি মন্ত্রী হন, মন্ত্রী হওয়ার পরে আপনাকে কিন্তু ওই লোকটাকে লোকটাকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে, আইএএস অফিসারটাকে। আর আপনি যদি হোম মিনিস্ট্রিতে থাকেন তাহলে তো পুলিশ মন্ত্রী হন, তাহলে তো পুলিশের আইপিএস অফিসারদের সঙ্গে নিয়েও কাজ করতে হবে আপনাদের আপনাকে। এবার ভাবেন যে ভদ্রলোক আইএএস অফিসার হিসাবে আছেন, তিনি বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ করার কারণ তাকে বিভিন্ন সময় দপ্তর পরিবর্তন করে দেওয়া হয়। মন্ত্রীদের যেমন দপ্তর পরিবর্তন করা হয়, আপনার সচিব, কমিশনার এদেরকেও এরকম বিভিন্ন দপ্তরে দায়িত্ব দেওয়া হয় বিভিন্ন সময়। তারা টেকনিক্যাল ব্যাপারগুলোতে এক্সপার্ট থাকেন। এবার তাদেরকে নির্দেশ দেবে মন্ত্রী। তাহলে মন্ত্রীর নির্দেশ দিতে হলে একজন আইএএস অফিসারকে বা একজন আইপিএস অফিসারকে নির্দেশ দিতে হলে, তার মধ্যে নির্দেশ দেওয়ার দিতে হলে তো তাকে জানতে হবে তো, তাহলে তার মধ্যে তো কিছু না কিছু নলেজও তো তাকে তার মধ্যে থাকতে হবে। তার কাছে যদি নলেজ না থাকে এবং তিনি যদি ভুলভাল নির্দেশ দেন, তিনি যদি জোর জবরদস্তি করার চেষ্টা করে না, যে অন্যায় নির্দেশ দিলেন এবং সেটাই মানতে বাধ্য করার চেষ্টা করলেন, তাহলে দেশের অবস্থা কি হবে? সাধারণ মানুষের অবস্থা কি হবে ভাবতে পারেন। এবার আইপিএস আইএএস অফিসারদেরও তো সমস্যা, কারণ তারা যদি দেখেন যে যে মন্ত্রীর অধীনে তারা কাজ করছেন, সে মন্ত্রী একটা ফাইল পড়ে বুঝতে পারেন না, সে মন্ত্রী ঠিকভাবে লিখতে পারেন না, সে মন্ত্রী যা নির্দেশ দেন ভুলভাল দেন, তিনি আইন টাইন সম্বন্ধে কিছু জানেন না, তার মধ্যে তাকে বোঝালেও তিনি বুঝতে পারেন না, তাহলে মন্ত্রী সম্বন্ধে তার মনের মধ্যে কি ধারণা জন্ম জন্মাবে এবং তিনি মন্ত্রীকে কি দৃষ্টিতে দেখবেন? তিনি তখন তার সুযোগ নিয়ে তিনি যদি নিজে যদি আপনার অসৎ হন, মানে ওই অফিসারটাও যদি অসৎ হয়, অফিসারদের মধ্যে সবাই সৎ ভাবলে আপনি অন্ধকারে আছেন, অনেক অসৎ অফিসার আমাদের দেশে আছে, তার মধ্যে একজন তো কদিন আগে উড়িষ্যাতে ধরা পড়লো, আমাদের রাজ্যের মানে ছেলে, একজন ধীমান চাকমা নামে একজন আইএএস অফিসার ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন। এছাড়া আরও অনেক আইএএস অফিসার বিভিন্ন সময় জেলে টেলেও গেছেন দুর্নীতির অভিযোগে। তো সব অফিসার তো সৎ না। এখন ধরেন ওই পার্টিকুলার অফিসার যদি অসৎ হন এবং তিনি জানেন যে তার মন্ত্রী তিনি বোঝেন টোঝেন না, তাকে যা বোঝানো যাবে তিনি তাই বুঝে নেবেন, তখন তিনিও তো ওই অফিসারও তো তার অসৎ কর্মের জন্য সে মন্ত্রীকে ব্যবহার করতে পারেন এবং সে মন্ত্রী সমস্যা পড়তে পারেন, না বুঝে শুনে উল্টো পাল্টা জায়গাতে সই করে দিলেন, তাহলে আলটিমেটলি কার ক্ষতি হলো? মন্ত্রী হয়তো একটা সময়ে তার জন্য জেলে যেতে পারেন, হয়তো কোনো একদিন সে আইএএস অফিসারও হয়তো জেলে যেতে পারেন, কিন্তু সাধারণ মানুষের যা ক্ষতি হওয়ার তা তো হয়ে গেল না। এখন যদি মন্ত্রী যদি বিদ্বান হন, বুদ্ধিমান হন, তাকে যদি যে কোনো জিনিস উল্টো পাল্টা ভুলভাল তাকে বোঝানো সম্ভব না হয়, তাকে যদি তিনি যদি যা বলেন বুঝে শুনে ঠিকঠাকভাবে বলেন, এরকম যদি হয়, তাহলে অফিসারও কান খাড়া রাখতে বাধ্য হবেন, অফিসারও লাইনে থাকতে বাধ্য হবেন, অসৎ অফিসার দুষ্ট অফিসারও একদম সঠিক লাইনে কাজ করতে বাধ্য হবেন। সৎ অফিসার যারা তাদের জন্য তো প্রবলেম নাই, তারা তো আর ভুলভাল বোঝাবেন না, তারা তো আর দুষ্ট বুদ্ধি নিয়ে কাজ করবেন না, তারা তো ঠিক ঠিকভাবে কাজ করবেন, তাদের প্রবলেম নাই। কিন্তু যদি অসৎ অফিসার থাকেন তিনিও তো তখন লাইনে চলে আসতে বাধ্য হবেন যে ভাই মন্ত্রীর তো নজর আছে, মন্ত্রী তো জানেন বোঝেন, তাকে তিনি নিজে পড়াশোনা করেন, পড়তে পারেন, বুঝতে পারেন তিনি। তাহলে আলটিমেটলি লাভ হবে কার? জনগণের। লাভ হবে কার? দেশের এবং রাজ্যের। তো তার কারণে যারা বিভিন্ন সময়ে দাবি তুলেছেন যে আমাদের দেশে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে যারা ক্যান্ডিডেট হতে চাইবেন তাদের একটা মিনিমাম কোয়ালিফিকেশান থাকা উচিত, আপনাদের কি মনে হয় এটা কি সত্যি সত্যিই এই দাবি যথার্থ? না যে কেউ মহাগণ্ডমূর্খ আপনার হয়ে যাক মন্ত্রী, হয়ে যাক আইনসভার সদস্য, বানাক আইন, যা খুশি তা বানাক, চলতে থাকুক এভাবেই, এটাই কি?
আপনাদের মত প্রকাশ করা খুব দরকার, কারণ একটা স্বাধীন দেশের নাগরিক আমরা সবাই। আমরা যদি আমাদের মত প্রকাশ করতে না পারি, এ জীবনে শুধু দুবেলা খাওয়ার জন্য, রাত্রিবেলা ঘুমিয়ে দেওয়ার জন্য, পরের দিন উঠে একটা সেই রুটিন মেনে চলার জন্যই তো আর জীবন হয় না। আপনি যদি গণতন্ত্রের গণতন্ত্রটাকে উপভোগ করতে না পারেন, স্বাধীনতাটাকে উপভোগ করতে না পারেন, আপনি একজন মানুষ হিসাবে আপনারও যে একটা মত আছে, আপনারও যে কিছু চিন্তা ভাবনা আছে, সেটাকে প্রকাশ করতে না পারেন, তাহলে তো শুধু বেঁচে থাকা, শুধু বেঁচে থাকার জন্য নিশ্চয়ই জীবন না। তার কারণে আমার মনে হয় কমেন্ট বক্সটা ব্যবহার করবেন, মত প্রকাশ করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।